আহ, পবিত্র আহ, জুমার দিনে আমরা বেশিরভাগ সময় চেষ্টা করি আহ, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে নামাজ পড়ার। আহ, তারই মতো আজকে আমরা হঠাৎ বাইতুল মোকাররম মসজিদে আসার পরে আজকে দেখতে পেলাম যেটা আর কি, যে প্রচুর পরিমাণে মানুষের ভিড় এবং তিল ধরার ঠাঁই নেই। মানুষ সিঁড়িতে, রাস্তায়, পাশে সব জায়গায় নামাজের জন্য অলরেডি দাঁড়িয়ে যাচ্ছে আর কি। তেমন একটা পরিবেশ। এটা আসলে খুব কম সময়ে এরকম অবস্থা হয় রাস্তা, যেহেতু বিশাল এক মসজিদ, সেটা আপনারা জানেন। তো পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি গণমাধ্যমের ভাইয়েরাও এখানে অনেকে উপস্থিত, অনেক টেলিভিশনের সাংবাদিক, পত্রপত্রিকার সাংবাদিক। রীতিমতো বলতে হয় যে আসলে আহ, সকল গণমাধ্যমের গণমাধ্যম বন্ধুরা এখানে উপস্থিত এসেছেন নামাজ পড়তে এবং রীতিমতো এটার নিউজ কাভারেজের জন্য আসেন প্রতিনিয়ত ওনারা। তো তারই ধারাবাহিকতা। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি কিছু ভাইয়ারা বিভিন্ন ভিন্ন কালারের যে একটি অ্যাফ্রন পরে আছে। তো যতটুকু জানতে পারলাম যে এটা ইসলামিক আন্দোলন যে আছে তাদের একটা প্রোগ্রামকে কেন্দ্র করে আরো বেশি মানুষের সমাগম হয়েছে। পাশাপাশি আহ, ওটাকে কেন্দ্র করে আপনার আহ, তারা এই অ্যাফ্রন পরা লোকজনগুলো আছে আর কি। তো যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন প্রত্যেককেই ধন্যবাদ জানাই। জাতীয় মসজিদ বায়তুল মোকাররম একদম টইটম্বুর, তিল ধরার ঠাঁই নেই, বসার মতো জায়গাও নেই, এত পরিমাণ জায়গা। যারা দেখছেন প্রত্যেককে ধন্যবাদ জানাই এবং পরবর্তীতে যারা দেখবেন তাদেরকেও ধন্যবাদ জানাই।
বেশ কি বেশি আছে? বেশি সব শেষ।
আহ, অনেকেই কিন্তু আসছে, আহ, কিছু পরিচিত মুখ দেখা যাচ্ছে গণমাধ্যমে, যাদের প্রতিনিয়ত নিউজ কাভারেজ হয়, গণমাধ্যমের বন্ধুগণ এবং অন্যান্য যারা অ্যাক্টিভিস্ট, রাজনৈতিক ব্যক্তি, অনেককেই কিন্তু রীতিমতো আমরা দেখতে পাচ্ছি এই সময়টাতে তারা এখানে আসতেছেন নামাজ আদায়ের লক্ষ্যে এবং পরবর্তীতে আহ, ইসলামী আন্দোলনের প্রোগ্রামে হয়তো তারা থাকবে, সেই ধরনের কিছু আমরা আভাস পাচ্ছি। তবে আইন শৃঙ্খলা বাহিনীও দেখলাম অনেকগুলো, আছেন এখানে। তো যারা আমার ইউটিউব চ্যানেল থেকে লাইভটি দেখছেন এবং পরবর্তীতে দেখবেন, প্রত্যেককে ধন্যবাদ জানাই, শুকরিয়া আদায় করি যে <clears throat> মেহরবানি করে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং যে সকল ভিডিওগুলো ছাড়া হয় আপনারা সাপোর্ট দিবেন। তো আপনাদের অনেক বলার মানে অনেকদিন যাবত লাইভে এসে কোনো কথাও বলি না। আজকে হঠাৎ মনে হলো যে এখন একটু গরমের মধ্যে আপনাদের সাথে গরমটা শেয়ার করে নিই, কীভাবে আসলে বাইতুল মোকাররমের মসজিদে মানুষ দূর দূরান্ত থেকে নামাজ পড়ার জন্য আসে। কারণ বাংলাদেশের জাতীয় মসজিদ, এখানে অসংখ্য মানুষের সমাগম হয়, অসংখ্য মানুষ এখানে নামাজ আদায় করে একসাথে। তো সেই জায়গা থেকে অনেকে হয়তো অনুপ্রেরণার জায়গা থেকে আসেন। তো প্রিয় বন্ধুগণ যারা দেখছেন, আকাশও মেঘলাচ্ছন্ন, হয়তো বৃষ্টিও হতে পারে, এখন একটু বাতাস আমরা দেখতে পাচ্ছি। যারা লাইভটি দেখছেন প্রত্যেককেই ধন্যবাদ জানাই, শুকরিয়া জ্ঞাপন করি। অন্তত এতটুকু দোয়া করেন যেন আল্লাহ আমাদেরকে নামাজটা আদায় করার সুযোগ দেয়, তারপরে যেন বৃষ্টিটা আল্লাহর হুকুম হয়, তো সেটা আমরা চাই আর কি। তো সেই ক্ষেত্রে আল্লাহ যেন আমাদের নামাজ আদায় করার সুযোগ দান করেন। আপনারা দোয়া করতে থাকেন। আমরা মেঘলাচ্ছন্ন আকাশ দেখতে পাচ্ছি, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার এই ইউটিউব চ্যানেলের লাইভটি দেখছেন, প্রত্যেককে হৃদয়ের অন্তঃস্থল থেকে জানাই আবারও শুভেচ্ছা অভিনন্দন। যারা পরবর্তীতে দেখবেন তাদেরকেও শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং পাশে থাকবেন। এটা আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল। আমি আরিফ বিল্লাহ, জনতা দলের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক। তো দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ, প্রচুর অসংখ্য অগণিত মানুষ, প্রচুর বাতাসও হচ্ছে। তো নামাজ দাঁড়াবে।
রাস্তায় যান, রাস্তায় যান, ইন্তিফাদা বাংলাদেশ রাস্তায়, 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 ইন্তিফাদা বাংলাদেশ রাস্তায়।
ইন্তিফাদার মিছিলের যে ভাইরা আছেন তারা ইন্তিফাদার মিছিলের জন্য বাইরে যান। ইন্তিফাদার মিছিলের জন্য বাইরে যান।
ভাই, ইন্তিফাদার মিছিলের জন্য আমাদের মিছিলটা বাইরে গেছে। ভাই, ইন্তিফাদার মিছিলটা আমাদের জন্য বাইরে গেছে। ভাই, ইন্তিফাদা বাংলাদেশের মিছিলটা বাইরে। ভাই, ইন্তিফাদা বাংলাদেশের মিছিলটা বাইরে গেছে। ভাই, ভাই ইন্তিফাদা ভাই ইন্তিফাদা বাংলাদেশের মিছিলটা সামনে গেছে। ভাই, ইন্তিফাদা বাংলাদেশের মিছিলটা সামনে। ভাই, ইন্তিফাদা বাংলাদেশের মিছিলটা গেটের বাইরে। ভাই, ইন্তিফাদা বাংলাদেশের মিছিলটা গেটের বাইরে। ইন্তিফাদা বাংলাদেশের মিছিলটা গেটের বাইরে, যেটার মধ্যে এনায়েতুল্লাহ আব্বাসী, আসিফ আদনান ভাই সহ ওনারা আছেন। ভাই, ইন্তিফাদা বাংলাদেশের মিছিলটা বাইরে, এটাতে এনায়েতুল্লাহ আব্বাসী সহ আসিফ আদনান বাইরে আছেন। ভাই, যে মিছিলটা সাপ্লাই যাবে ওই মিছিলটা বাইরে। ভাই, ইন্তিফাদা মিছিলের ইন্তিফাদা বাংলাদেশের মিছিলটা বাইরে। ভাই, ইন্তিফাদা বাংলাদেশের মিছিলটা বাইরে। ভাই, ইন্তিফাদা বাংলাদেশের মিছিলটা বাইরে। ইন্তিফাদা বাংলাদেশের মিছিলটা বাইরে। ভাই, ইন্তিফাদা বাংলাদেশের মিছিলটা বাইরে। এই মিছিলটার মধ্যে ভাই, ইন্তিফাদা বাংলাদেশের মিছিলটা বাইরে। ভাই, ইন্তিফাদা বাংলাদেশের মিছিলটা বাইরে। ইন্তিফাদা বাংলাদেশের মিছিলটা বাইরে। ভাই, ইন্তিফাদা বাংলাদেশের মিছিলটা বাইরে হবে। ভাই, যে মিছিলটা এখান থেকে শাপলা চত্বর যাবে ওই মিছিলটা বাইরে। ভাই, ইন্তিফাদা বাংলাদেশের মিছিলটা বাইরে হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ। রাজপথে দুনিয়া কায়েম হবে শরীয়ত, মানবাধিকারের ঠিকানা এই বাংলায় হবে না। মানবাধিকারের ঠিকানা।
নামাজ পড়া শেষে মানুষ কয়েকজন দেখতেছে আর কি।
অনেক দলের তো। আমি তো আজ বাংলায় মনে হয় মিছিল এরকম দিনই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যারা নামাজের পরে আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে লাইভটি দেখছেন প্রত্যেককেই জানাই শুভেচ্ছা অভিনন্দন। জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের ঠিক উত্তর গেট থেকে এই মুহূর্তে আমি দেখানোর চেষ্টা করছি।
দিকের বেলায় ম্যাও ম্যাও হইতে থাকলে ঘরে যাবে। মানুষের বেলায় ম্যাও ম্যাও হয় না।
যারা লাইভটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে তিল ধরার ঠাঁই নেই, অসংখ্য অগণিত মানুষ ইতিমধ্যেই। যারা এই মুহূর্তে দেখছেন যারা দেখছেন লাইভটা প্রত্যেকের কাছে অনুরোধ, লাইভটা শেয়ার করে দিবেন, পাশেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের উদ্যোগে আজকে নবম প্রতিষ্ঠা বার্ষিকী যুব ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে।
ভালো আছেন?
তাই আমরা যারা এখন অফিসে আছি তারা দ্রুত প্রোগ্রামে চলে এসে যাই। আমি সেখানে দৃষ্টি আকর্ষণ করছি,
যারা এই মুহূর্তে দেখছেন প্রত্যেককে জানাই ধন্যবাদ।
আপনি যথাযথ দায়িত্ব পালন করুন। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই ইসলামী যুব আন্দোলন নবম প্রতিষ্ঠা বার্ষিকী যুব জমায়েত শুরু হবে ইনশাআল্লাহ। আজকের প্রোগ্রামে প্রধান অতিথি হিসাবে থাকবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির অন্য অভিভাবক আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই। তাই আজকের প্রোগ্রামে ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের আজকের এই নবম যুব জমায়েতের প্রোগ্রাম কিছুক্ষণের মধ্যেই শুরু হচ্ছে। তাই আমরা যারা এসেছি কোথাও দাঁড়িয়ে না থেকে যার যার আসন গ্রহণ করি। প্রিয় ভাইরা আমার, গত জুলাইয়ের ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের প্রতিষ্ঠা বার্ষিকী প্রোগ্রামের মাধ্যমে ইসলামী আন্দোলনের আমির হযরত পীর সাহেব চরমোনাই জুলাই বিপ্লবের প্রায় চূড়ান্ত ঘোষণা দিয়েছেন এবং যে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে সেই জুলাই বিপ্লবের পরবর্তী সময়ে আমরা যেই স্বৈরাচারের মাথাচাড়া দিয়ে ওঠা দেখছি, আমরা নব্য স্বৈরাচার ফুটে ওঠা দেখছি। আজকের এই প্রোগ্রামের মাধ্যমে ইসলামী আন্দোলনের প্রধান আমির পীর সাহেব চরমোনাই গুরুত্বপূর্ণভাবে ভাষণ দান করবেন। তাই আমরা যারা এদিক সেদিক আছি দ্রুত এসে বসে যাই ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক যারা দেখছেন এই মুহূর্তে প্রত্যেককে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আমার অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন এবং পরবর্তীতে দেখবেন প্রত্যেককেই জানাই শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু আমরা বাইতুল মোকাররম মসজিদে নামাজের জন্য এসেছিলাম। অনেকেই অনেক ধরনের দাবি দাওয়া নিয়ে আন্দোলন করছেন, প্রোগ্রাম করছেন। তাদেরকে আল্লাহ সহায় হোক, সহযোগিতা করুক, সেটা বলছি। সর্বোপরি যে বিষয়টা, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে প্রতিনিয়তই আমরা কিন্তু দেখতে পাই অনেক মানুষ এখানে নামাজ পড়ার জন্য আসেন। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন?
ভালো আছি। আজকে এদিকে দায়িত্ব ছিল নাকি? মাইটিভিতে গিয়েছিলাম তো,
হ্যাঁ
আপনাদের চিফ রিপোর্টারের কাছে গেছিলাম গত কয়েকদিন আগে,
হ্যাঁ, একদিন দেখলাম তো আপনাকে।
দেখছিলেন?
হ্যাঁ, আমি
হ্যাঁ
মাবার কাছে গেছেন না? মাবার কাছে
হ্যাঁ হ্যাঁ।
দ্রুত এসে আসন গ্রহণ করুন।
রিপ্লেস।
শ্রোতা ছাড়াই গেছে না?